নাম আজ, অর্থাৎ নামকে আজ এক্ষুনি করো, কালের জন্য ফেলে রেখো না। কেননা তুমি যদি আজ নাম না করো, তোমার এই দেহটা আজ সবল আছে, এই দেহের শক্তি আছে, দেহ চলতে পারে, কাল তো এই দেহের শক্তি নাও থাকতে পারে, কাল তো এই দেহ ছেড়ে প্রাণ পাখি নামক আত্মাটা যদি বেরিয়ে যায়, আমরা কি আর নাম করার সুযোগ পাবো? দেবের দুর্লভ এই সাধের মানব জন্ম আমরা পেয়েছি। যে মানব জন্মটাকে পাওয়ার জন্য স্বয়ং স্বর্গের দেবতারাও আশা করে বসে থাকে। ভগবানকে ডেকে ডেকে বলে, ভগবান হে, আমাদের এই দেবতার জন্ম আর ভালো লাগে না, যদি মানুষ কুলে জন্ম দিত আমরা ভক্ত সঙ্গ করতাম, ভক্তের চরণে ধুলি অঙ্গে মাখতাম, এই অঙ্গ জোড়াইতাম, কিন্তু আমাদের তো সেই ভাগ্য হয় না। যে জন্মটা পাবার জন্যে দেবতারা আফসোস করে, আজ আমরা সেই জন্মটা পেয়েছি। 84 লক্ষ জনে ভ্রমণ করার পর এই মানব জন্ম। বাবা, এই মানব জন্মটা পেতে আমাদের অনেক সাধনা করতে হয়েছে, অনেক ভাবে করুণা, অনেক ভাবে মিনতি করতে হয়েছে ভগবানের কাছে। এই যে আমরা এই পৃথিবীতে যত প্রকারের জীব, পোকা মাকড়, এই যে বৃক্ষ আদি, যত যাই কিছু আমরা দেখি না কেন, প্রত্যেকটা জনম আমরা অতিক্রম করে এসেছি। প্রত্যেকটা জন্মে আমরা প্রত্যেকটা জন্মে ভ্রমণ করে এসেছি। কখনো বৃক্ষরূপে জন্ম নিয়েছি বাবা, বৃক্ষরূপে জন্ম নিতে নিতে যখন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম, যখন তুলসীর পত্র ছিঁড়ে কোন ভক্ত দয়া করে আমার গোবিন্দের সেবায় লাগালে, যখন দয়া করে আমার গোবিন্দের চরণ পদ্মে তুলসীকে দিলেন, তখন আমরা এই বৃক্ষ জনম হতে মুক্তি পেলাম। অনেক অনেক পশুকুলে আমরা জন্ম নিয়েছি, পশুকুল থেকে জন্ম নিয়ে মুক্তি পেলাম কেমন ভাবে? যখন গাভী কুলে জন্ম নিলাম, কোন ভক্ত দুগ্ধকে দহন করে যখন সেই দুগ্ধ দিয়ে ছানা মাখন তৈরি করে, পায়েসাদি তৈরি করে আমার ভগবানের ভোগে লাগালো, সেদিন ওই গাভী জনম থেকে আমরা মুক্তি পেলাম। শুধু তাই না, এই যে আজকে আমরা এই মানব জনম, পরিপূর্ণ জনম পেয়েছি, বাবা এখনো রাস্তাঘাটে অনেক কিন্তু দেখা যায়, কারো হাত নেই, কারো পা নেই, কেউ কথা বলতে পারে না, কেউ চলতে পারে না। বাবা, তাদের জন্মটা কি পরিপূর্ণ? না, তাদের কিছু না কিছু অপরিপূর্ণ আছে। কিন্তু এই যে জন্ম, এই জন্মে কোনো অপরিপূর্ণতা নেই। আজ আমরা পরিপূর্ণ জন্ম পেয়ে হরি বল বলার মতো বদন পেয়েছি, মধুর মূরতি দর্শন করার মতো দুটি নয়ন পেয়েছি, ভগবানকে সেবা দেওয়ার মতো দুটি হস্ত পেয়েছি, যেখানে ভগবানের গুণাগুণ কীর্তন হয় সেখানে হেঁটে হেঁটে যাওয়ার জন্য দুটি চরণ পেয়েছি। কিন্তু এই যে পরিপূর্ণ জীবনের কোনটি তো কাজে লাগাতে পারলাম না। কোনদিন এই দুটি চরণ দিয়ে হেঁটে হেঁটে কোন বৃন্দাবন ধামে যাইনি, কোনদিন এই দুটি হস্ত দ্বারা কোনো ভক্তকে আপন করে বক্ষে ধরলাম না, কোনদিন এই দুটি হস্ত দিয়ে ভগবানের সেবা দিলাম না।
কোনদিন হাগৌর প্রাণী গৌরে বলে কাঁদিলাম না। বলুন তো সেদিন আমার দশাটা কেমন হবে? বাবা, আজকে আমার এই দেহে জোর আছে, আমি আপনাদের মাঝে এসে কীর্তন করতে পারছি। এমন একটা দিন আসবে আমার এই জীবনে, এই যে ঘটনাগুলো, এই যে দেশ বিদেশে ঘুরে ঘুরে কীর্তন করছি, এমন একদিন আসবে যে আমার স্মৃতি হয়ে যাবে। হয়তো আমি ঘরে বসে থাকবো, ঘরের মাঝে বিছানায় শুয়ে থাকবো, সেদিন হয়তো ইচ্ছা করলে আর আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের বদন দর্শন করা আমার হবে না। সেদিন হয়তো আমি আর আপনাদের মাঝে এসে হরি নাম কৃষ্ণ নাম করতে পারবো না। যেদিন আমি ওই ঘরের মাঝে রত হয়ে পড়ে থাকব, তোমাদের কাছে আমার এই মিনতি জানিয়ে যাই, হে ভক্তজনা, তোমাদের কাছে আমার এইটুকু মিনতি, যেদিন আমি ওই ঘরের মাঝে বসে থাকব, পড়ে থাকব, আর আমি কৃষ্ণ নামে করিতে পারিব না, তোমরা কি করিবে জানো? সেদিন বান্ধব হয়ে কৃষ্ণ নাম শোনায়ে আমায় শোনায়ে দিও।
তোমরা সেদে বান্ধব হয়ে কৃষ্ণ নামে শোনায়।
আমায় শোনায় দিও।
সেদিন তোমরা বান্ধব হয়ে কৃষ্ণ নাম আমায় শোনায় শোনাইয়ে দিও।
সেদিন সঙ্গে সঙ্গে করে লয়ে যেও। সেদিন বান্ধব হয়ে তোমরা কৃষ্ণ নাম শোনায় শোনায় দিও।
সেদিন সবে মিলে নামিকে দিও।
করে
হরে কৃষ্ণ নাম শোনায় দিও।
তোমরা আমায় হাত ধরিয়ে নিয়ে যেও, বান্ধব হয়ে এই করিও।
হাতড়িয়ে নিয়ে
সেদিন তোমরা আমার হাত ধরিয়ে করে নিয়ে নিয়ে যায়।
আজ আমার গৌর হরি।